সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তো আমার হাতে যে বইটি আছে সেটি হচ্ছে আমাদের 2025 সালের যে নতুন একটি বই সেটি। তো আমার চ্যানেলে কিন্তু আগের যে বই ছিল সেই বই থেকে সমাধান দেওয়া আছে চতুর্থ শ্রেণীর। তো যেহেতু নতুন একটি বই আসছে, নতুন পরিবর্তন হয়ে আসছে নতুনভাবে, তো এটা আবার আমরা শুরু করতে যাচ্ছি। তো আজকে আমরা কথা বলবো তোমাদের অনুশীলনী 1.1-এর 1 নম্বর যে প্রশ্ন আছে, এই 1 নম্বর প্রশ্ন নিয়ে। তো 1 নম্বর প্রশ্নটা দেখো এখানে কি বলছে, উচ্চস্বরে পড়ো, কথায় লেখো ও স্থানীয় মান নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থী, এখানে চারটি সমস্যা রয়েছে। এক নম্বরের মধ্যে 1, 2, 3, 4, এই চারটি সমস্যা রয়েছে। চারটি সমস্যায় আমরা সমাধান করব। তো চলো আমরা একে একে কথা না বাড়িয়ে আমরা ঝটপট করে ফেলি। তো প্রথমেই হচ্ছে 1 নম্বর। 1 নম্বরে হচ্ছে 8 7 2 9 3 1, এরকম একটি দেওয়া আছে। তো এখন প্রথমেই বলছে এটাকে উচ্চ স্বরে পড়ো, কথায় লেখো, তারপর এটার স্থানীয় মান নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা উচ্চ স্বরে পড়ি। উচ্চ স্বরে পড়তে গেলে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একক দশক লাগবে, যা আমরা তৃতীয় শ্রেণীতে শিখেছি এবং এর আগেও আমরা শিখেছি। তো এখানে চলো আমরা যদি একক দশক করে পড়ি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তার মানে লক্ষের ঘরে কত আছে? 8। তো আমরা এই যে পড়াগুলো শিখেছি, আমরা জানি কি লক্ষের পরে যে হাজার আর অযুত আছে, এই দুইটা মিলে কি হবে? দুইটা মিলে হবে হাজার। তাহলে এখানে হবে 8 লক্ষ আর 7 10 2 72,000। তারপরটা কি শত, তাহলে কয় শত এখানে? 9 শত। আর এখানে 3 10 1 31। তো এটাকে আমরা যদি কথায় লিখি, তো তোমাদের জন্য আরেকটু আমি সহজ করে দিচ্ছি। সহজ বলতে হচ্ছে আমরা যখন দেশীয় পদ্ধতিতে আমরা কোনো সংখ্যাকে পড়ি, আমরা যদি কমা বসাই তাহলে আমাদের জন্য সহজ হয়। আমরা কমা বসাবো, আমাদের আর একটা এই আমাদের অনুশীলনীতে অনুশীলনী 1-এর মধ্যে 4 নম্বর একটি প্রশ্ন রয়েছে কমা বসিয়ে। তো আমি এটা করে নিচ্ছি, তোমরা 4 নম্বরটা সমাধান করতে পারবে। তো এখন যদি আমরা কমা বসাই, কমা বসানোর নিয়মটা হচ্ছে ডান পাশ থেকে 3 ঘর পরে 1 2 3 ঘর পর একটা কমা, তারপর 2 ঘর পর পর 1 2 2 ঘর পর। এখন আমরা কথায় লিখব। কথায় লেখার বিষয়টা যেটা, সেটা হচ্ছে প্রথম যে কমা আছে প্রথম কমার বাম পাশে হচ্ছে হাজার, আর ডান পাশে যেটা হচ্ছে সেটা হচ্ছে শতকের ঘর। তারপর দ্বিতীয় কমার বাম পাশে যেটা হচ্ছে সেটা হচ্ছে লক্ষ, এবং তৃতীয় কমার বাম পাশে যেটা হচ্ছে সেটা হচ্ছে কোটি। তো আর কমার ভিতরে যেটা সেটা একটাই থাকবে। তাহলে এখানে কমার ভিতরে কত আছে? 72, তার মানে এটা 72,000, আর এটা হচ্ছে 8, তাহলে 8 লক্ষ। আমরা যদি কথায় লিখি, কথায় হচ্ছে 8,72,900 903 10 1 31। তো এই কথায় লেখার পূর্ব শর্ত হচ্ছে আমাকে কিন্তু বানান পারতে হবে। আমি যদি 1 থেকে 100 পর্যন্ত বানান না পারি, আমাকে কিন্তু এটা কথাই সম্ভব হবে না। তো এখন আমরা কি করব, আমরা স্থানীয় মান নির্ণয় করব। তাহলে আমরা লিখি এখন 8 7 2 9 3 1। এটা আমরা স্থানীয় মান নির্ণয় করি। স্থানীয় মান নির্ণয় করতে হলে প্রথমে তুমি এভাবে একটা দাগ দিয়ে দিবা, তোমার জন্য সুবিধা হবে। প্রত্যেকটার জন্য আমি আলাদা আলাদা, এটা কিন্তু এক সমান রাখার চেষ্টা করবা, সব ক্ষেত্রেই এটা সমান রাখবা। আচ্ছা ঠিক আছে, এখন আমরা এটা কিসের 1, 1 লিখবো, এটা কিসের 3, এটা 9, এটা কত, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 7, এটা হচ্ছে 8। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখন এখান থেকে আমরা ডান পাশ থেকে গুনে যাব। 1 হচ্ছে একক, তাহলে আমি কি লিখবো 1 একক, একক দশক, 3 হচ্ছে দশক, তাহলে আমি লিখবো কি দশক। একক দশক শতক, 9 হচ্ছে শতক, তাহলে আমি শতক লিখব। একক দশক শতক হাজার, 2 হচ্ছে হাজার, তাহলে আমরা এখানে লিখব হাজার। একক দশক শতক হাজার অযুত, 7 হচ্ছে অযুত। একক দশক শতক হাজার অযুত লক্ষ, 8 হচ্ছে লক্ষ। আশা করি এই আমি এখন যতটুকু করলাম তোমরা এটা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছ। তো এরপরের যে কাজটুকু হচ্ছে, আমি এখানে যখন কমা বসিয়েছিলাম, প্রথম কমাটা কয় ঘর পরে বসিয়েছিলাম? 3 ঘর পরে, তারপর 2 ঘর। তো প্রথম কমা মানে শতকের পরে, তাহলে শতকের পরে দুইটা ঘরকে তুমি একসাথে এভাবে করে দিবা, ব্লক করে দিবা, ঠিক আছে? দুইটা ঘরকে ব্লক করে দিবা। এরপরে যতগুলাই থাকবে দুইটা ঘর একসাথে তুমি এখানে ব্লক করে দিবা, ঠিক আছে? এটা দেওয়ার পিছনে কারণ আছে, সেটা আমি বলতেছি। তো এখানে দেখো ব্লক করার পর এখানে কিন্তু একটা, এই জন্য আর এটার কাজ করতেছি না, এখানে দুইটা আছে, আমি দুইটার কাজ একসাথে করব। এখানে এটা অযুত, তাহলে এক অযুত সমান আমরা জানি কি, এক অযুত সমান হচ্ছে 10,000। এখানে আছে কত? 7 অযুত, তার মানে 7 দশে 70,000। আর এখানে কত আছে? 2, 7 10 2 72,000। তাহলে এখানে আমরা 72,000 লিখবো। এখন কিভাবে লিখবো?
বিষয়টা একটু তোমরা বেশ বেশি করে মনে করে দেখো। এটা হচ্ছে আমরা যখন দুইটাকে ব্লক করব, নিচেরটা আগে লিখব, তারপর এটা লিখব, এটা লিখে এটার সাথে কি আছে হাজার, আমি এখানে হাজার লিখব। লেখার পর এই কাছে আবার আমি এই দুইটা ব্লককে আবার আনব্লক করে দিব। আশা করি এটা তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। তারপর যেটা করবা, এখানে কিন্তু একটা, এটাকে টান দিয়ে এটা সোজা নিয়ে আসো। এটা কত আছে 8, 8 লিখে ফেলবো, ঠিক আছে। এটা কত আছে 7, 7 লিখে ফেলবো। আর এটা কত আছে 2, এটা 2 লিখে ফেলবো। এটা কত আছে 9, 9 লিখে ফেলবো। এটা কত আছে 3, 3 লিখে ফেলবো। এটা আছে 1, 1 লিখে ফেলবো। এটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য বলছি, কিন্তু এটা এভাবে লিখলে আসলে এটা প্রপার ওয়ে হয় না, সেটা আমি বোঝাবো তোমাদেরকে। আমি আর একটা পরের যখন যেটা করব সেটার মধ্যে আমি তোমাদেরকে এটা বোঝাবো। আচ্ছা, তো এখন দেখো 8 কি 8 লক্ষ। এখন আমি এটাকে একক ধরে বাকিগুলো ডান পাশে শূন্য বসিয়ে দিব। তাহলে 8 লক্ষ হলে এটা হচ্ছে একক, তারপর হচ্ছে দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। আশা করি তোমাদেরকে আমি এটা বোঝাতে পেরেছি। আমি কিভাবে লিখেছি সেটা, আমি লিখেছি এখানে কত 8 লক্ষ। তো আমরা সাধারণত গণনা করি আমরা ডান পাশ থেকে বাম দিকে যাই, কিন্তু এই ক্ষেত্রে আমি বলছি কি, এটা তোমাকে বোঝানোর জন্য যে আমরা এটা লিখবো, এটাকে একক হিসেবে ধরে বাকিগুলো আমরা এ পর্যন্ত যাব। আচ্ছা, তারপর আর একটা ম্যাজিক আছে, সেটা আমি দেখাচ্ছি। এখন দেখো এটা কি 7 অযুত, তাহলে এটা একক ধরবো, দশক, শতক, হাজার, অযুত, ঠিক আছে। এখানে তো আবার এখানে গুনলে আমরা অযুত পাবো, একক, দশক, শতক, হাজার, অযুত, ঠিক আছে। আচ্ছা, তাহলে 2000, 2 এইটাকে একক ধরবো, একক, দশক, শতক, হাজার, এটা কিন্তু 2000 হয়ে গেছে। 9 শতক, তাহলে 9কে আমরা একক ধরি, একক, দশক, শতক। 3 দশক, একক, দশক, আর 1 একক, একক বলতে এটা একক আছে। তো এখন আমি এটা যেভাবে লিখলাম সেটা একটু উল্টো হয়ে গেছে। কেন উল্টো হয়েছে সেটা আমি পরে বলতেছি। আর এর আগে বলছিলাম আমি একটা ম্যাজিক দেখানোর জন্য, আমি এখানে ম্যাজিকটা দেখাই। ম্যাজিকটা হচ্ছে এটাই, এটা তোমরাও পারো, একটু চিন্তা করলে পারতা। আমি কত লিখেছি এখানে 8, অথবা আমি এখানে কত লিখেছি 1, দুইটাই তোমার মনে রাখো। এখন 8-এর এই পাশে দেখো কতটা অঙ্ক আছে, 8 9, সরি 8-এর পরে 1 2 3 4 5, 5টি অঙ্ক রয়েছে। এই জন্য আমি 5টি শূন্য দিব। তার মানে এখান থেকে আমি কি বলতে পারি, আমি যখন স্থানীয় মান নির্ণয় করব, আমি একক দশক এটা লিখব, লেখার পরে ওই সংখ্যার অঙ্কটা লিখব, অঙ্কটা লেখার পর এর ডান পাশে যতগুলো অঙ্ক আছে ততগুলো আমি শূন্য বসাবো। তো চলো দেখি 7 যে লিখেছি এটা ঠিক আছে কিনা। 7-এর পরে 7-এর পাশে কয়টা আছে, 1 2 3 4, 4টি অঙ্ক রয়েছে, তাই আমি এখানে 1 2 3 4, 4টি আমি শূন্য ব্যবহার করেছি। তারপর 2-এর পরে 1 2 3, 2-এর পরে 1 2 3, 9-এর পরে হচ্ছে 1 2, 9-এর পরে হচ্ছে 1 2, 3-এর পরে হচ্ছে 1, 3-এর পরে 1, আর 1-এর পরে কিছুই নাই, তাই আমি শূন্য বসাই নাই। তো আমি ইচ্ছে করলে এইভাবে আমি সহজ পদ্ধতিটা আমি প্রয়োগ করেও আমি কিন্তু স্থানীয় মানটা বের করতে পারি।
তো এখানে তারপর হচ্ছে 2 নম্বর যে সমস্যাটি আছে, 2 নম্বর সমস্যাটি আমরা সমাধান করব। 5 1 7 8 5 7 2, এটাকে আমরা প্রথমে উচ্চস্বরে পড়ব, তারপর আমি এটাকে কথায় লিখব। তো এখান থেকে উচ্চস্বরে যদি পড়ি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। আমি কি বলছিলাম, একটু কমা বসিয়ে দিই আমি, তাহলে আমার জন্য সুবিধা হয়, তোমাদের জন্য সুবিধা হবে মনে করি। তো প্রথম কমাটা হচ্ছে হাজার, তারপর হচ্ছে লক্ষ। তাহলে এখানে কত লক্ষ আছে? 51 লক্ষ। 7 10 8 78,572। এটা হচ্ছে হাজার, এটা হচ্ছে লক্ষ। তাহলে আমি যদি কথায় লিখি, কথায় লিখলে এটা কত হচ্ছে? 51 লক্ষ। তাহলে আমি লিখতেছি এখানে 51,78,000, 78,000। তারপর হচ্ছে 500, 500, 7 10 2 72। তো আমি এটা কথায় লিখলাম। এখন আমাকে কি করতে হবে? স্থানীয় মান নির্ণয় করতে হবে। তাহলে আবার আমি লিখি এখানে এখন 5 1 7 8 5 7 2, আমি আবার এটা লিখে ফেলি 2, এটা লিখে ফেলি 7, এটা লিখে ফেলি 5, এটা লিখে ফেলি 8, এটা লিখে ফেলি 7, এটা আমি লিখে ফেলি 1, এটা আমি লিখে ফেলি 5। তো 2 একক, তাহলে আমি লিখবো এখানে একক, 7 হচ্ছে দশক, আমি লিখবো দশক, 8 হচ্ছে একক দশক শতক হাজার, সরি 5 বাকি আছে, একক দশক শতক, 5 হচ্ছে শতক, একক দশক শতক হাজার, 8 হচ্ছে হাজার, একক দশক শতক হাজার অযুত, 7 হচ্ছে অযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1 হচ্ছে লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, এটা হচ্ছে নিযুত। তো আমি প্রথমটায় যে নিয়মটা প্রয়োগ করেছিলাম সেই নিয়মটা কি মনে আছে তোমাদের? আমি বলছিলাম যে 3 ঘর পরে আমরা যখন কমা ব্যবহার করব, যত ঘর পর পর কমা ব্যবহার করি ততটা আমি এই ব্র্যাকেটের ভিতরে রাখবো, মানে ব্লক করে ফেলবো। তাহলে আমি এই দুইটাকে ব্লক করলাম, এই দুইটাকে ব্লক করলাম। তো ব্লক করার পর আমাকে যেটা করতে হবে, নিচেরটা আগে লিখবো, তারপর এটা 5 1 5 1, একের সাথে কি আছে লক্ষ, আমি এখানে লিখবো লক্ষ, এটাকে আমি আবার ওইভাবে ব্লক করে দিলাম। এখানে দেখো 7 8 7 8, তারপর 8-এর সাথে কি আছে হাজার, এখানে লিখবো আমি হাজার, এটাকে আমি আবার ব্লক করে দিলাম।
তো এখন দেখো এখানে আমি শর্টকাট যে পদ্ধতিটা আছে সেটা করতেছি। 5, আমি 5 এখানে লিখব। তারপর 5-এর পরে কয়টা ঘর আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে আমি লক্ষ পর্যন্ত মানে 1 2 3 4 5 6, আমি 6টা শূন্য ব্যবহার করব। ঠিক আছে, এখন আমি 1 লিখব। এখন ঘটনাটা হচ্ছে কি, এখান থেকে কিন্তু একটা ঘর আমি কম লিখেছি, তাই না? তাহলে এই এখান থেকে একটা ঘর আমি এখানে 1 লিখব। একের পরে 1 2 3 4 5টি শূন্য রয়েছে, 5টি একক রয়েছে, মানে অঙ্ক রয়েছে, 5টি শূন্য আমরা ব্যবহার করলাম। তারপর হচ্ছে 7। এখন 7 1 2 3 নাম্বার ঘরে আমরা 1 2 3 এই ঘরে আমরা 7 বসাবো। 7-এর পরে কয়টি? 1 2 3 4, 4টি রয়েছে, 1 2 3 4, 4টি বসালাম। তারপর হচ্ছে 8, তাহলে 8 আরেকটা এই ঘরে বসাবো। 8-এর পরে 1 2 3টি রয়েছে, আমি 3টি শূন্য ব্যবহার করব। তারপর শতক, শতকের পরে আছে 2টি, আমি একটা ঘর ছেড়ে ছেড়ে বসাবো, এই 2টি শূন্য বসালাম। 7 দশক, এই দশক, 2 একক, এই হচ্ছে একক। এই ক্ষেত্রে কিন্তু পুরোটা এক সোজা থাকে এবং যোগ করলে আমরা এই ফলটা পাবো। এইভাবে করার জন্য আমি তোমাদেরকে সবসময় পরামর্শ দিচ্ছি। তো এখানে আরেকটি রয়েছে 3 নম্বর, 3 নম্বর তোমরা করতে পারবা। আমি 4 নম্বরটা করাচ্ছি, কারণ এখানে একটা শূন্যের ব্যবহার রয়েছে। আমি শূন্যের ব্যবহারটা তোমাদের মধ্যে ক্লিয়ার করে দিচ্ছি। এখানে 4 নম্বর যেটি আছে, 4 নম্বর হচ্ছে 1 0 1 0, তারপর হচ্ছে কত 1 0 1। এটাকে আমরা কি করব, আমরা প্রথমে এটাকে উচ্চস্বরে পড়ে নেই। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তার মানে লক্ষের ঘরে কত আছে 10, হাজারের ঘরে 10, আর এখানে হচ্ছে 101। তাহলে আমরা যদি কথায় লিখি 10 লক্ষ 10 লক্ষ 10 হাজার 10 হাজার 100 100, দশকের ঘরে কিছু নাই, 1 1। এটা আমরা কি করলাম, আমরা কথায় লিখলাম। এখন আমরা স্থানীয় মান নির্ণয় করব। 1 0 1 0 1 0 1। স্থানীয় মান আমরা আগের মতোই নির্ণয় করব। এটা 0, এটা 1, এটা 0, তারপর 1 0 1। এবার আমরা কি করব, এটা হচ্ছে একক, এটা হচ্ছে আরেকটা সঠিক মানে কি বলে এটাকে খুবই একটি সংক্ষিপ্ত একটা পদ্ধতি, একক, তারপর হচ্ছে দশক, আমি লিখে ফেলবো শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তো এখন আমি কি করব, এই দুইটাকে আমি একটা ব্র্যাকেট করব, এই দুইটাকে একটা ব্র্যাকেট করব, করে 1 0 1 0 0 সাথে কি আছে লক্ষ, লক্ষ বসাবো, আবার একটা ব্র্যাকেট ওপেন করলাম। এখানে 1 0 1 0 0 সাথে কি আছে হাজার, আমি লিখবো এখানে হাজার, আবার ব্লক করলাম, আর কিছু না। তো এখানে আমরা কি করব, প্রথমে 1 বসাবো, একের পরে 1 2 3 4 5 6, 6টি শূন্য এক ঘর রয়েছে, 6টি শূন্য আমি বসাবো, ঠিক আছে। এবার দেখো কি আসছে এখানে শূন্য, তাহলে শূন্য লক্ষ, শূন্যের কোনো স্থানীয় মান নাই, আমরা শুধু শূন্য লিখব। বিষয়টা কি বোঝাতে পেরেছি তোমাদেরকে? শূন্যর কোনো স্থানীয় মান নাই, শূন্যের স্থানীয় মান শূন্য। তারপর এখানে দেখো 1 আমি লিখবো এখানে, একের পরে 1 হচ্ছে কোনটা, এটা, তাই না? 1 2 3 4, চারটি রয়েছে, 1 2 3 4, চারটি শূন্য দিব। আবার শূন্য, শূন্যের কোনো স্থানীয় মান নাই। আবার শতক, শতকের গড়, তাহলে একক দশক শতক, এখানে শূন্যের স্থানীয় মান নাই, শূন্য, একক, একের স্থানীয় মান হচ্ছে 1। তো প্রিয় শিক্ষার্থী, এই শূন্য সম্পর্কে ধারণা দেওয়ার জন্য সেটা আমি করেছি। আর 3 নম্বর যে সমস্যাটি রয়েছে সেটা তুমি 3 নম্বর করে গ্রুপে জানিয়ে দিবে যে তুমি করেছো, স্ক্রিনশট দিতে পারো, মানে ছবি তুলে তুমি গ্রুপে দিতে পারো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাই।